পথ দুর্ঘটনার কবলে ধান বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশেই উল্টে কেন গাড়ি আহত চালক খালাসি বাঁকুড়া জেলার কতুলপুর থানার অন্তর্গত বনমুখ বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় দুর্ঘটনার কবলে পরে একটি ধান বোঝাই লরি লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় রাস্তার পাশে ঘটনায় আহত হয় লরির চালক ও খালাসি যদিও প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয় স্থানীয় সূত্রে জানতে পারা যায় একটি ধান বোঝাই লরি বিষ্ণুপুর থেকে আরামবাগের দিকে যাচ্ছিল ঠিক তখনই স্থানীয় সূত্রে জানতে পারা যায় একটি ধান বোঝাই লরি বিষ্ণুপুর থেকে আরামবাগের দিকে যাচ্ছিল ঠিক তখনই কোতুলপুর থানার বন্মখো বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অপর দিক থেকে একটি পিকআপ ভ্যান আসে দ্রুত গতিতে লরির সামনে পিকআপ ভ্যানকে বাঁচাতে গিয়ে ধান বোঝাই লরিটি রাস্তার পাশেই উল্টে যায় ঘটনায় আহত হয় লরির চালক ও খালাসেই তড়িঘড়ি ঘটনাস্থলে আসে কোতুলপুর থানার পুলিশ আহত দুজনকে নিয়ে চাই কতুলপুর গ্রামীণ হাসপাতালে সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয় পিকআপ ভ্যানটিকে আটক করেছে কোতুলপুর থানার পুলিশ বলছি কিভাবে এই দুর্ঘটনা ঘটলো মোটামুটি ওই ভোর চারটের দিকে আমাদের আরামবাগ দিকে যাচ্ছিল ওই লরিটি এবং আর এক কতুলপুর দিকে যাচ্ছিল একটা পিকআপ ভ্যান পিকআপ ভ্যানটিকে তুলে নিয়ে গেল দুটো ওই পিকআপ ভ্যানটিকে বাঁচাতে গিয়ে এ নিয়ন্ত্রণ হারিয়ে ডিএনপ পান্তিক্লে গেছে মুখোমুখি সংঘর্ষ হ্যাঁ মুখোমুখি কোথায় হয়েছে এটা আমাদের বনমুখা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় কটার দিকে হয়েছে ও চারটের সময় হয়েছে আহত কি নিহত খবর আছে ড্রাইভাররে একটু চোট লেগেছে তো দুজনেই ড্রাইভার ক্লাসি দুজনেই ভালো আছে কোথায় আছে ড্রাইভার ক্লাসি ড্রাইভার ক্লাসি হসপিটালে নিয়ে গেছিল এখন ট্রিটমেন্ট করিয়ে ওরা এখন এখানে আছে অসুবিধা নেই আর লয়েডে কি ছিল লয়েডে ছিল ধান বোঝাই মানে একদম ফুল ধান লোড ছিল এটা ব্যাঙ্গায় খালি হতো যেটা শুনলাম ব্যাঙ্গায় খালি হতো হতে হত দুজন কোথায় আছে এখন এখন বর্তমানে তারা চিকিৎসা করেছিল আমাদের কতুলপুর প্রশাসন নিয়ে গিয়েছিল হসপিটালে তো এখন তারা সুস্থ আছে বলে ওরা এখন এখানে গাড়ি কাছে আছে আচ্ছা আপনার নাম ফিরোজ মল্লিক আপনি কি দেখেছিলেন হ্যাঁ